প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের বাংলা বিষয়ের প্রস্তুতির জন্য সিলেবাস সহ এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ফার্স্ট সামাটিভ ইভ্যালুয়েশন, অষ্টম শ্রেণী, বিষয় Bangla, model question paper with answer, পূর্ণমান পনেরো, সময় তিরিশ মিনিট। প্রথমে দেখে নাও পাঠ্যসূচি অর্থাৎ সিলেবাস। সাহিত্য মেলা থেকে যা যা পড়তে হবে: বোঝাপড়া, অদ্ভুত আতিথেয়তা, প্রাণভরিয়ে গান, চন্দ্রগুপ্ত, বনভোজনের ব্যাপার, নিখিলবঙ্গ কবিতা সংঘ, সবুজ জামা, চিঠি, আলাপ, পরবাসী, পথ চলতি, একটি চড়ুই পাখি, বই পড়ার কায়দা কানুন। ছোটদের পথের পাঁচালী সহায়ক পাঠ থেকে পড়তে হবে প্রথম অধ্যায় থেকে সপ্তম অধ্যায়, পৃষ্ঠা সাত থেকে উনচল্লিশ পর্যন্ত। ব্যাকরণ ও নির্মিতি থেকে পড়তে হবে প্রথম অধ্যায় দল, দ্বিতীয় অধ্যায় ধ্বনি পরিবর্তনের কারণ ও ধারা। এবার চলো আলোচনা করা যাক নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর।
একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো চারটি। এক গুণিত চার সমান চার। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, অদ্ভুত আতিথেয়তা গল্পে যার দিগ্ভ্রম হয়েছিল, সঠিক উত্তর হবে মূর সেনাপতি। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, পাঠ্য বোঝাপড়া কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সঠিক উত্তর হবে ক্ষণিকা। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, মহাভারত শব্দটিতে মুক্তদল ও রুদ্ধদল আছে, উত্তর লেখো মুক্তদল রয়েছে তিনটি আর রুদ্ধদল রয়েছে একটি। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, জানালা থেকে জানলা হয়েছে যে কারণে, সঠিক উত্তর হবে মধ্য স্বরলোপের কারণে। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, চন্দ্রগুপ্ত নাটকটির কাল ছিল, সঠিক উত্তর হবে সন্ধ্যা। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো পাঁচটি। এক গুণিত পাঁচ সমান পাঁচ। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? উত্তর লেখো, বক্তা গ্রিক সম্রাট সেকেন্দার সাহা দিগ্বিজয়ের মাধ্যমে কীর্তি রেখে যেতে চান। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, মধুসূদন দত্ত রচিত তিনটি চিঠির তর্জমা করেছেন কে? উত্তর লেখো, মধুসূদন দত্ত রচিত তিনটি চিঠির তর্জমা করেছেন সুশীল রায়।
দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বোঝাপড়া কবিতায় কবি মনকে কি বলতে চেয়েছেন? উত্তর লেখো, বোঝাপড়া কবিতায় কবি মনকে বলতে চেয়েছেন যে ভালো বা মন্দ যাই আসুক সত্যকে সহজভাবে স্বীকার করে নিতে হবে। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, পরবাসী কবিতার পরবাসী কে? উত্তর লেখো, পরবাসী কবিতাটিতে পরবাসী হলেন স্বয়ং কবি বিষ্ণু দে। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, মুক্ত দলকে স্বরান্ত অক্ষর বলা হয় কেন? উত্তর লেখো, মুক্ত দলের শেষে স্বরধ্বনি থাকে বলে তাকে স্বরান্ত অক্ষর বলা হয়। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, ধ্বনি বিপর্যয় বলতে কী বোঝো? উত্তর লেখো, উচ্চারণের সুবিধার জন্য শব্দের মধ্যে দুটি ধ্বনির স্থান পরিবর্তনকে ধ্বনি বিপর্যয় বলে, যেমন রিক্সা থেকে রিস্কা। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, রাখিয়া থেকে রাইখা থেকে রেখে, এটি কোন ধ্বনির পরিবর্তনের উদাহরণ? উত্তর লেখো, অভিশ্রুতি। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি, এক গুণিত দুই সমান দুই। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, কুঠির মাঠ দেখতে যাওয়ার পথে অপু কি দেখে সবথেকে বেশি অবাক হয়েছিল? উত্তর লেখো, কুঠির মাঠ দেখতে যাওয়ার পথে অপু খরগোশ দেখে সবথেকে বেশি অবাক হয়েছিল। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, অপু কার পাঠশালায় পড়তে গিয়েছিল? উত্তর লেখো, প্রসন্ন গুরু মহাশয়ের। তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, মহাভারতের কোন চরিত্রটি অপুর বড় ভালো লাগে? উত্তর লেখো, কর্ণের চরিত্রটি। এবার দেখো চারের দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, দুই গুণিত দুই সমান চার। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন? উত্তর লেখো, বনভোজনের জন্য প্রথম যে তালিকাটি তৈরি হয়েছিল তাতে ছিল বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, দু রকমের কাবাব ও মাছের চপ। বনভোজনের জন্য চারজনে মিলে চাঁদা উঠেছিল মাত্র দশ টাকা ছ আনা, কিন্তু প্রথম তালিকা অনুযায়ী প্রয়োজন ছিল দুশো টাকা, তাই প্রথম তালিকাটি বাদ দেওয়া হয়। অথবা দাগের প্রশ্ন, আলেম শব্দের অর্থ কী? লেখককে কারা এক মস্ত আলেম ভেবেছিলেন? উত্তর লেখো, আলেম শব্দের অর্থ হলো সর্বজ্ঞ পণ্ডিত ব্যক্তি, অর্থাৎ যিনি সব কিছু জানেন। পথ চলতি গদ্যাংশে লেখক সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে দেহরাদূন এক্সপ্রেসের তৃতীয় শ্রেণীর কামরার কাবুলিওয়ালারা এক মস্ত আলেম ভেবেছিলেন। এবার দেখো চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, তোতাইবাবুর সবুজ জামা চাই কেন? সবুজ জামা আসলে কি? উত্তর লেখো, তোতাইবাবু গাছের মতো সবুজ ও প্রাণবন্ত হয়ে উঠতে চায়, তাই তার সবুজ জামা চাই। সবুজ জামা আসলে মনোরম সুন্দর মন তথা মানুষের অফুরন্ত সীমাহীন প্রাণশক্তি।